হ্যালো বন্ধুরা, Technical Dj Gopal YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আমি চলে এলাম একটা বাড়িতে কাজ করতে। তো এখানে কাজ হচ্ছে, দেখো পুট্টি হয়ে গেছে আর বোর্ড বস করানো হয়ে গেছে। যেহেতু এটা ফল সিলিংয়ের হওয়ার কথা ছিল, তো ফল সিলিং হচ্ছে না রুমগুলোয়। তো ফল সিলিং হচ্ছে বাইরেটা, ডাইনিংটা ফল সিলিং হচ্ছে, দেখে নাও। ফল সিলিংয়ের তার অলরেডি আমরা সব দিয়ে দিয়েছি। আর এই রুমেতে যেহেতু আমরা বোর্ড বস করেছি, সেহেতু আমরা কি করেছি, এই কর্নার হবে, দেখে নাও এই কর্নার ডিজাইনগুলো খুব সুন্দর এসেছে বলে ফল সিলিংয়ের বাদে এই কর্নারগুলো হবে। তো এই কর্নারগুলো যেহেতু লাগানো হয় কোণেতে, এই কর্নারগুলো ডিজাইনটা কত সুন্দরভাবে লাগানো হবে কোণেতে, সেহেতু কোণের দিকটা ফাঁকা থাকবে। সেই ফাঁকা অনুযায়ী আমরা ফাঁকা দিয়ে চায়না স্যাডেল করে নিয়ে চলে যাচ্ছি তারগুলো, যাতে না কোনোভাবে সমস্যা না ক্রিয়েট হয়। আর কর্নারেতে খুব সুন্দর সুন্দর এখানে ডিজাইন হবে, ডিজাইনটা একটা করে লাইট পয়েন্ট করে দিচ্ছি। আর এই দিকেও তার নিয়ে এসে এদিকেও তারটা ঝুলিয়ে দেবো, এদিকেও একটা ডিজাইন কর্নার ডিজাইন হবে, তাতে একটা লাইট হবে, RGB light দেবো। তো দেখতেই পাচ্ছ তারগুলো কী সুন্দরভাবে মেরে নিয়ে যাওয়া হচ্ছে। আর এই দিক দিয়ে গিয়ে ওখানে যে জয়েন্ট বক্সটা আছে, ওইটা হচ্ছে আমরা 2A সুইচের জয়েন্ট বক্স, ওখান থেকে আমরা নামিয়ে দিয়ে নিচে পর্যন্ত দেখো 2A সুইচে নামিয়ে দিয়েছি, এই মডিউলার করে দিয়েছি। আর এখানে একটা এসির পয়েন্ট ছেড়ে রাখবো, আর এখানে ফ্যানের পয়েন্ট আমরা ছেড়ে দিচ্ছি, ওই যে ছাড়ছে দেখতেই পাচ্ছ। তো ফ্যানের পয়েন্ট ওখান থেকে ছেড়ে এখান থেকে আমরা কেসিং করে দেবো। কাস্টমারকে বলেছিলাম তো কনসিল করে দিতে, কিন্তু আমরা কেসিং করে দিচ্ছি। তো যেহেতু এটা কেসিং করে দেবো, তার জন্য তারগুলো আমরা ছেড়ে রেখে দিচ্ছি। তো দেখো চায়না স্যাডেল দিয়ে আমরা কাজগুলো করছি। আর এই যে তার, ফিনোলেক্সের তার আছে, ওখান থেকে এখানে ওখানে থাকবে 2A switch, regulator আর হচ্ছে এসি স্টার্টার। আর এপাশ থেকে এইদিকে ফুটো দিয়ে এই যে বারান্দাটা আছে, বারান্দাতে লাইন নিয়ে চলে যাব। বারান্দাতে হবে সিলিং লাইট হবে, আর এখানে একটা ছোট লাইট দিয়ে দেবো। আর এখানে বোর্ড আছে, এই যে বোর্ড, বোর্ডেতে পয়েন্ট হবে, দেখতেই পাচ্ছ। তো এইভাবে আমরা কাজগুলো করছি। তো প্রতিটা ঘর আছে, মোট 4 কামরা রুম আছে, বড় ডাইনিং আছে, কিচেন বাথরুম আছে। পাখার পয়েন্টে আমাদের মাপ দেওয়া হয়ে গেছে। এরপর আমরা কেসিং যখন মারবো তখন পরের ভিডিওটা দেখাবো। আর যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ পরের ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। টাটা বন্ধু, আবার পরের ভিডিওতে দেখা হবে।